রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃনমল কংগ্রেসের উদ্যোগে ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে উৎসবের মেজাজে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জের এল কে কালীতলা উচ্চ বিদ্যালয়ে। এদিনের স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃনমল কংগ্রেস সভাপতি সমীর উদ্দিন বিশ্বাস, সহ সভাপতি আশরাফ শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, সদস্য বজলুর রহমান, সদস্যা ফতেমা খাতুন, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, পঞ্চায়েত সমিতির দলনেতা রাজু ঘোষ সহ সমস্ত অঞ্চলের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিগণ। এছাড়াও মোহাম্মদ সেলিম সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
জানেন যে পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল। সে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের দেওয়া যে সারা মাসের যে কর্মসূচি, তার মধ্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সাত তারিখ রাজ্যের দেওয়া নির্দেশ মোতাবেক আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের কর্মী, টিএমসিপি কর্মী, মহিলা কর্মী, সমস্ত কর্মী এত উদ্দীপনা, এত সাড়া যে আমরা সমস্ত কর্মীদের ব্লাড নিতে পারবো বলে মনে হচ্ছে না। আমরা আশপাশে যত ব্লাড ব্যাংক আছে সমস্ত ব্লাড ব্যাংকে দেখেছি, তবুও তারা বলছে যে আমরা পাঁচশোর বেশি নিতে পারবো না। আমাদের প্রায় হাজার দুয়েক ডোনার এখানে উপস্থিত আছে। দেখুন, এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির এতে তাদের যে কথাতে বা তাদের অনুপ্রেরণা এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আছেন, মন্ত্রী সাহেব এলাকার জনপ্রিয় বিধায়ক, তার ডাকে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার জন্য এত সাড়া। ফেরত এখনও যাবে না, আমরা পাঁচশো ক্যাপাসিটি আছে, পাঁচশো মতন নেবে, প্রায় হাজার দেড়েক ফেরত যাবে। মহিলা টিএমসিপি কর্মী, মহিলা তৃণমূলের কর্মী, মহিলা কর্মীরা ব্যাপকভাবে আমাদের ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করেছে। প্রচুর মহিলা কর্মীও আজকে রক্ত দিল। সমরুদ্দিন বিশ্বাস, ব্লক সভাপতি।
রঘুনাথগঞ্জ ব্লক টু এর মন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে এবং আমাদের ব্লক সভাপতি সমীরুদ্দিন বিশ্বাসের উদ্যোগে, আহ্বানে আমরা এটা স্বেচ্ছায় রক্তদান শিবির করেছি কালীতলা হাই স্কুলে, কালীতলা এলকে হাই স্কুলে। আপনারা দেখছেন ব্যাপক সকাল থেকে ব্যাপক মানে উদ্দীপনা এবং খুব সমারোহে, মানে উৎসবের সমারোহের মতন একটা চলছে আমাদের রক্তদান শিবির। এবং সর্বোপরি একটা, আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমার মহিলারা যেমন সব জায়গায় রেভলিউশন করছে, আজকে এই ব্লাড ডোনেট ক্যাম্পে এসেও সে একটা রেভলিউশনের মতো ব্যাপার। অনেক মহিলা, কলেজ ছাত্রী থেকে গৃহবধূ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের, তারপরে আপনার প্রধান, জেলা পরিষদের আমাদের বা সবাই মিলে রক্তদান স্বেচ্ছায় এগিয়ে এসেছে মহিলারা, এবং তাদের মধ্যে যে একটা আলাদা রকমের একটা উৎসাহ উদ্দীপনা, এটা আমাকে ব্যক্তিগতভাবে খুব প্রভাবিত করেছে।
তা আমি চাইবো আগামী দিনে এইরকম একটা মহৎ দানে, মহৎ একটা রক্তদান তো সব দানের মধ্যে সেরা দান বলে মনে হয়, মানে আমরা মনে করি, বা এটা আগামী দিনেও চলতে থাকবে। তো মহিলারা এভাবে আরও ব্যাপকভাবে সাড়া দিয়ে এটাতে এগিয়ে আসুক। তবে আমি একটা জিনিস খেয়াল করছি, অনেক ভীতি কাজ করে, অনেক অপ মানে অপভয়, যেটা এই জন্যে কিছু কিছু জায়গাতে যা যেমন আমরা সব মিটিং মিছিল করার সাথে সাথে যেন এই ব্যাপারটাকে আমাদের নেতৃত্বরা, সর্বস্তরের নেতৃত্ব যেন ব্যাপারটা তুলে ধরে যে রক্ত দেওয়া মোটেই ভয়ের নয় এবং কেন নয় ওটা মহিলাদের মধ্যে বুঝিয়ে দিতে হবে। এই সচেতনতার একটু অভাব রয়েছে। আগামী দিনে আমি সবার কাছে অনুরোধ করব এবং আমি নিজে উদ্যোগী হয়ে চেষ্টা করব এই ভয়টাকে কাটানোর। মহিলারা বলবো না সব ব্লকে এগিয়ে আছে, তবে এটা একটা আপনি আজকে থেকে বলতে পারেন রেভুলেশন। মহিলারা যে রক্ত দিতে এগিয়ে এসছে এটা একটা রেভুলেশন। গৃহে গৃহবধূ শুধু একা নয়, গৃহবধূর সঙ্গে কিশোর মানে কলেজ ছাত্রীরাও রয়েছে। এটা একটা খুব ভালো দিক, আমাদের সমাজের পক্ষে খুব ভালো দিক। আমার নাম মমিনা খাতুন, আমি রঘুনাথগঞ্জ ব্লক টু এর পঞ্চায়েত সমিতির সভাপতি।